Fuchka বা বেলপুরি নামটা শুনলেই জিভে জল চলে আসে। ফুচকা বা বেলপুরি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া আসলেই খুবই কঠিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি উত্তরার সবচেয়ে ব্যস্ততম জায়গায় রাজলক্ষ্মী মার্কেটের ঠিক সামনেই। এখানকার ভিড়, হইচই, আলো সবকিছুর মাঝেই লুকিয়ে আছে এক টুকরো আমেজ। এখানকার বিভিন্ন খাবারের স্টলে প্রতিদিনই উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় শপিং শেষে এখানে এসে দাঁড়ালে। সুপ্রিয় দর্শক, চলুন দেখি রাজলক্ষ্মীর এই ব্যস্ততম রাস্তায় কেমন মজার স্বাদ লুকিয়ে আছে। সুপ্রিয় দর্শক, যদি কখনো উত্তরায় আসেন তাহলে রাজলক্ষ্মী মার্কেটের ঠিক সামনেই এই রাস্তার পাশে একবার দাঁড়িয়ে দেখবেন। এই জায়গাটা স্ট্রিট ফুডের স্বর্গ। মূলত রাজলক্ষ্মী মার্কেটের এই রাস্তায় প্রতিদিন হাজার হাজার মানুষ আসে শপিংয়ের জন্য, কাজ কিংবা সময় কাটাতেও। আর তাদের জন্য এখানকার সবকিছুই যেন এক টুকরো আনন্দের জায়গা। মূলত আজ আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কমপ্লেক্সের একেবারেই রাস্তার মোড়ে। আর এখানে এলে যে জিনিসটা সবাইকেই সবচেয়ে বেশি আকর্ষণ করে সেটা হলো ফুচকা আর বেলপুরি। তবে বেলপুরি কিংবা ফুচকার মতো এখানকার স্ট্রিট ফুডের আলাদা একটি মজা আছে। কোনো ফর্মালিটি নেই, সোজা দাঁড়িয়ে কিংবা হাসতে হাসতে আড্ডা দিতে দিতে খাওয়া। মূলত এখানে দাঁড়ালে বোঝা যায় ফুচকা আর বেলপুরি শুধু খাবার নয়, এটা আসলে একটি কালচার। বন্ধুদের আড্ডা জমে ওঠে ফুচকার সামনে, নতুন পরিচয় হয়, পুরনো গল্প আবার মনে পড়ে। মূলত বেলপুরি আর ফুচকার এই দোকান কিংবা স্টলগুলো একেবারেই হাতের কাছেই। মূলত সন্ধ্যার পর এই জায়গাটাই উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় নানা শ্রেণীর মানুষের। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রিয় ফুচকার জায়গা কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।